নমস্কার, Khabar Samay বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি জাবরাভিটা হাউজিং মাঠে এবং জানিয়ে রাখা প্রয়োজন, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির কিন্তু আসার কথা রয়েছে উত্তরবঙ্গ সফরে এবং উত্তরবঙ্গ সফরে তিনি যেদিন এসে পৌঁছাবেন সেই দিন ডাবগ্রাম ডাবগ্রাম টু এর অন্তর্গত ডাবগ্রাম টু ডাবগ্রাম ফুলবাড়ির এই মাঠে হতে পারে সভা। তবে আজ পরিদর্শনে এসেছেন সিএম এবং তবে মাঠের যে সাইজ রয়েছে সেই মাঠের পরিধি কিন্তু অনেকটাই ছোট। এই মাঠে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সভা হওয়া সম্ভব কি সম্ভব নয় সেই সমস্ত কিছুই কিন্তু আজ পরিদর্শন করতে এসেছেন গৌতম দেব। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ডাবগ্রাম হাউজিং কমপ্লেক্সের মাঠ থেকে সরাসরি চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কোন মাঠে সভা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি সেটাই কিন্তু এই মুহূর্তে ঠিক করা হচ্ছে। প্রথমে একটি মাঠ বাছাই করা হয়েছিল, যে মাঠে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সেই মাঠটি। তবে এই মাঠের পরিধি কিন্তু অনেকটাই ছোট রয়েছে। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সভা হিসাবে ডাবগ্রাম টু অঞ্চলে এই সভা হবে কিনা তা নিয়ে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছে মেয়র গৌতম দেব। কোথায় হবে সভা তাই কিন্তু তিনি খতিয়ে দেখছেন। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র Khabar Samay বাংলায় তুলে ধরছি আমরা আপনাদের সামনে। প্রথমে জাবরাভিটা হাউজিং কমপ্লেক্সের মাঠ পরিদর্শনের পর এই মুহূর্তে জাবরাভিটা জুনিয়র হাই স্কুলের মাঠ পরিদর্শনে গৌতম দেব। আমরা প্রথমেই বলছিলাম যে ওই মাঠ কিন্তু অনেকটা ছোট হতে পারে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির সভার জন্য, তো সেই কারণেই কিন্তু ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় ডাবগ্রাম টু অঞ্চলে অন্য মাঠ খোঁজ খোঁজা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, কোন মাঠে সভা করবেন মুখ্যমন্ত্রী। এখনও পর্যন্ত যা মনে করা হচ্ছে এই মাঠটি হয়তো সিলেক্ট করা হবে, জাবরাভিটা প্রাইমারি স্কুলের মাঠ, এই মাঠেই হয়তো সভা করতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। এই মুহূর্তে সরাসরি চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জাবরাভিটা জুনিয়র হাই স্কুল থেকে।
সাইড দিয়ে অনেক গাড়ি রাখা যাবে, রেলগেট অব্দি রাখা যাবে। হ্যাঁ, একটা লেন ধরে এই সাইডে ওই সাইডেও রাখা যাবে।
এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি আসলে স্বাভাবিকভাবেই এই রাস্তায় কিন্তু বিশাল যানজটের সৃষ্টি হবে। কোথায় গাড়ি পার্কিং থেকে শুরু করে সেই সমস্ত কিছু কিন্তু ভেবে দেখা হচ্ছে। উপস্থিত রয়েছে গৌতম দেব, তিনি কিন্তু সমস্ত কিছু খতিয়ে দেখছেন যে কি কোথায় সভা করলে সুইটেবল প্লেস হবে। প্রথম যে জায়গাটি দেখা হয়েছিল জাবরাভিটার হাউজিং কমপ্লেক্সের মাঠ, সেই মাঠটি কিন্তু ইতিমধ্যে ক্যান্সেল করা হয়েছে। সেই মাঠের পরিধি খুবই ছোট, সেই মাঠে সভা সম্ভব নয় তৃণমূল সুপ্রিমোর। সেই জন্য দ্বিতীয় একটি মাঠে এসে পৌঁছেছেন গৌতম দেব জাবরাভিটা জুনিয়র হাই স্কুল মাঠে এবং এখনও পর্যন্ত মনে করা হচ্ছে এই মাঠেই হয়তো সভা হলেও হতে পারে। কি বলছেন মেয়র গৌতম দেব, কোথায় হতে পারে তৃণমূল সুপ্রিমোর সভা, সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। এই মুহূর্তে সরাসরি চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
দিদি আসবেন, কতগুলো জায়গা আমরা প্রাইমারিলি দেখছি, দেখে সেই প্রপোজাল পাঠানো হবে এবং সেখান থেকে ওনার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট যারা করেন তারা দেখবে, দেখে তারা যদি ঠিকঠাক মনে করে তাহলে সেই জায়গায় হবে। তেরো তারিখে ওনার এখানে প্রোগ্রাম আছে আর ষোলো তারিখে শিলিগুড়িতে র্যালি আছে। দুটোই বিভিন্ন রুট আমরা দিচ্ছি, সেটা ফাইনাল চূড়ান্ত করবে কলকাতা থেকে।
এই মুহূর্তে সরাসরি চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে তুলে ধরলাম আপনাদের সামনে। কথা বলে নিলাম গৌতম দেবের সাথে। তিনি কিন্তু পরিষ্কার জানালেন যে তেরো তারিখ এবং ষোলো তারিখ প্রোগ্রাম রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির। ষোলো তারিখ শিলিগুড়িতে একটি র্যালি রয়েছে এবং তেরো তারিখ প্রোগ্রামটি কোথায় তেরো তারিখ প্রোগ্রামটি কোথায় হবে সেটা নিয়েই এই মুহূর্তে বিবেচনা চলছে। দুটি মাঠ ইতিমধ্যে দেখা হয়েছে, তার মধ্যে একটি মাঠ কিন্তু গৌতম দেব নিজেই ক্যান্সেল করেছেন, কারণ সেই মাঠটি খুব ছোট। তবে আরেকটি মাঠের প্রপোজাল কলকাতায় পাঠানো হবে এবং সেখান থেকেই চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে। এই মুহূর্তে সরাসরি চিত্র Khabar Samay বাংলায় আমরা তুলে ধরলাম জাবরাভিটা জুনিয়র হাই স্কুল থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন Khabar Samay, চোখ রাখুন Khabar Samay বাংলায়।
Nagaland state নিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া।